আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। তাড়াতাড়ি খেয়ে নাও, আমার সঙ্গে গাইতে হবে, তাড়াতাড়ি খেয়ে নাও। কেন দিবানা? কেন আমার নবীজিকে ভালোবাসতেন হযরত বেলাল? বলছে শুনুন। সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি,
পাবে জান্নাতের চাবি।
নবীজির সাফায়াত ছাড়া, নবীজির সাফায়াত ছাড়া মুক্তি কেহ পাবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। আল্লাহ পাক আমার নবীজির উপরে তিরিশ পারা কোরআন শরীফ নাজিল করেছেন। সেই কোরআন শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে? কোরআন শরীফ এলান করে, কোরআন শরীফ এলান করে, বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। কোরআন শরীফ এলান করে, বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত, কোরআন শরীফ বলছে মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত, মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত কারো কবুল হবে না।
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
শেষ কথা শুনবেন, আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, অনেক সম্পত্তি আছে, অনেক সোনা দানা আছে, আপনার মনের ইচ্ছা আপনি হজে যাবেন, আপনার মনের ইচ্ছা আপনি হজে যাবেন, কাবা শরীফ তোয়াফ করবেন, নবীজির রওজা শরীফ জিয়ারত করবেন। কিন্তু আল্লাহ পাক আপনাকে তৌফিক যদি না দান করেন, আল্লাহ পাক আপনাকে যদি না ডাকেন, আপনি কোনোদিন যেতে পারবেন না। আপনি গরিব, আপনি অসহায়, আপনার কাছে কিছুই নেই। যদি আল্লাহ পাক আপনাকে তৌফিক দান করেন, আল্লাহ পাক যদি আপনাকে ডেকে নেন, অবশ্যই আপনি যে কোনো হালাতে পৌঁছে যাবেন। তোমার কবি ইয়াসিন সাহেব তিনি এই গজলটি লেখার আগে স্বপ্নের মাধ্যমে কি দেখতেন সেটা ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। বলছে শুনুন। স্বপ্ন দেখি ঘুমের ঘরে, স্বপ্ন দেখি ঘুমের ঘরে, কাবা শরীফ কয় মোরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। স্বপ্ন দেখি ঘুমের ঘরে, কাবা শরীফ কয় মোরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। ইয়াসিন বলে না থাকলে কপালে, ইয়াসিন বলে না থাকলে কপালে, যাওয়া তো আর হবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
ভালোবাসায়
নারায়ে তাকবীর। আচ্ছা, জিলিপি দেওয়াটা কি ভুল হয়ে গেল নাকি? খেয়ে সব চলে যাচ্ছে, ও হাত ধুতে যাচ্ছে, তাহলে একটা করে দিয়েছে বলে আবার নিয়ে আসতে হবে। কালকেরে তোমাদের বিরিয়ানি দেওয়া হবে, ঠিক আছে? আমরা থাকবো তো? হ্যাঁ, কে বলেছে আসবে না? আমরা এখন তিন দিন থাকবো।
হ্যাঁ হবে হবে, বসো। আরেকটি ছোট্ট করে আমি এবং আমার বন্ধু হোজাইফা আমরা ডুয়েট কণ্ঠে গজল পরিবেশন করে শোনাবো। আমার ভাইরা ফরমাইশ করেছেন আল্লাহ মহান আল্লাহ মহান, সে গজলটি পরিবেশন করে শোনাবো, দুটো ছন্দ। তারপরে আমাদের ইমরান ভাই আসবেন, তার অনেকগুলো ফরমাইশ করেছেন আমার ভাইজানেরা, সেগুলো আপনাদের সামনে পরিবেশন করে শোনাবেন। বাচ্চারা তোমরা একটু আগিয়ে আগিয়ে চলে আসো বাবা, হ্যাঁ মাটিতে নয় চটেই বসো, একটু আগিয়ে চলে আসো। হ্যাঁ ক্যামেরা রয়েছে দেখে একটু আগিয়ে চলে আসো।
হ্যালো ঠিক, হ্যালো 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 ঠিক, জি
দাও একবার জোরে সোরে নারায় তাকবীর দাও। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর। মাশাআল্লাহ।
হ্যালো ঠিক, হ্যাঁ এরকম, ধন্যবাদ।
আমার যিনি মাইক অপারেটিং করছেন অনেক অনেক ধন্যবাদ জানাই, খুব সুন্দরভাবে মাইক অপারেটিং করছেন, মানে একদম ফিল্টার আওয়াজ পুরো বোঝা যাচ্ছে না?
হ্যাঁ ঠিক আছে। কোনটা গাইবে? আল্লাহ মহান,
এটা দুটো ছন্দ গিয়ে।
আচ্ছা ঠিক আছে। তো এটা এটি বাংলাদেশি গজল, আপনারা শুনেছেন, তো সেই গজল ছোট্ট করে পরিবেশন করে শোনাবো। তো তারপরে এই কমিটিকে নিয়ে প্রায় আমাদের চল্লিশটার মতো নাম দেওয়া হয়েছে, আর সব নাম যদি টাইটেল সহকারে সব নামকে আমরা লেখার চেষ্টা করি তাহলে কী হবে, লিখতেও হাফ বেলা টাইম লাগবে, গাইতেও অনেক সময় লাগবে। তো আমরা চেষ্টা করেছি এই টাইটেলগুলোকে বাদ দিয়ে যতটুকু পেরেছি আপনাদের শোনাবো। তো এখন একটা গজল ফরমাইশ করেছেন, বাংলাদেশি একটি গজল ছোট্ট করে গাইবো, তারপরে ইনশাল্লাহ সেই কমিটিকে নিয়ে আজ এই দক্ষিণ ঈশ্বরীপুর এই অনুষ্ঠান এই কমিটিকে নিয়ে ছোট্ট একটি গজল পরিবেশন করে শোনানোর চেষ্টা করব। তারপরে আমাদের পরবর্তী শিল্পী আমাদের এম ইমরান ভাই, তারপরে আমাদের জিন ভাই, মোহাম্মদুর নবী ভাই, তারপরে আমাদের আজারউদ্দিন ইমরান, সকলে আসবেন আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। লিখছে দেখুন।
জিন।